এতো পেইসি ডেলিভারি, যে কারোরই তো ভয় পাওয়ার কথা। নাহিদ রানা যেভাবে ভয় পাইয়ে আসছেন প্রতিপক্ষের ব্যাটারদের, দিন যত বাড়ছে নাহিদ পরিণত হচ্ছেন আরও। আউটসুইংয়ে গতি ছিল আগে থেকেই, নতুন করে ইনসুইংয়ে গতি বাড়াচ্ছেন নাহিদ, যা তাকে করতে পারে আরও অপ্রতিরোধ্য। ইনসুইং নিয়ে নাহিদ কাজ করছেন তার প্রথম কোচ আলমগীর কবিরের সাথে। ভাবুন, একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ইনসুইং ছুটছেন নাহিদ, ব্যাটারদের কি অবস্থা হবে?
তো আউটসুইং ভালো জোরে বল করে, একটা পেস আছে তারা পঞ্চাশ থেকে বাহান্ন বা পঁয়তাল্লিশ অ্যাভারেজ থাকেই, কিন্তু ইনসুইং যেটা করে সেটা দেখলাম যে পেস একটু কম, ওটা করতে চাচ্ছে নতুনভাবে। ওটা নিয়ে দেখছিলাম, ও আমাকে ডাকছিল জিনিসটা দেখেন যে আসলে কী করতেছে আমি। তো সেটা দেখছিলাম যে ওই প্রথমে ছটা বল আউটসুইং যে বল করছে, আউটসুইংয়ে যে হিটিং যে অভ্যাসটা আছে, ইনসুইংয়ে হিটিংটা অভ্যাসটা খুবই কম, তবে খুব জায়গায় ভালো বল করে এবং শার্প ইনসুইং। কিন্তু হিটিংটাতে যদি ভালো হয় তাহলে আমার বিশ্বাস যে আউটসুইং বল করলে যেটা অ্যাভারেজ থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, হয়তো বা ইনসুইং বলটা অ্যাভারেজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আসা সম্ভব। ওটা নিয়ে দেখছিলাম এবং কাজ করার কথা তাকে বলতেছিলাম।
অ্যাথলেটের ক্যারিয়ারে ধৈর্য গুরুত্বপূর্ণ। নাহিদ একশো পঞ্চাশে বল করছেন ঠিকই, তবে এখনও একশো পঞ্চান্ন বা ষাটের চিন্তা নয়। ফিট থেকে খেলা চালিয়ে যাওয়ার চেষ্টাই করতে হবে নাহিদকে।
আমি যেটা চাইবো যে এখন বর্তমানে যেটা আছে এটা যেন সে শারীরিক সুস্থতা থেকে টেকনিক সব কিছু ঠিক রেখে এবং যেভাবে যেটা প্রোগ্রাম করা উচিত ওটা ধরে রাখতে পারলেই আমি হ্যাপি। আচ্ছা যে বেশি হলে খুব ভালো হবে, বাংলাদেশ থেকে বিশ্বে রেকর্ড করবে, এই রেকর্ড আমি চাইবো না, কারণ কিছু বেশি রেকর্ড করতে গেলে আবার ইঞ্জুরির সঙ্গে থাকবে বেশি। সো এখন যেটা আছে এটা অ্যাভারেজ যদি ঠিক করে যায় তাহলে বাংলাদেশের জন্য অনেকদিন ওই খেলে যাবে ইনশাল্লাহ।
ক্যারিয়ারের শুরুতে মাঝে মধ্যে লাইন লেন্থ হারিয়েছেন নাহিদ, তবে এখন তার বলের ওপর কন্ট্রোল বেড়েছে। নাহিদ দিনকে দিন আরও পরিণত হচ্ছেন। একজন পরিপূর্ণ পেসার হতে যা প্রয়োজন নাহিদ চেষ্টা করছেন যেন তাই।
প্রথমত যখন ন্যাশনাল টিমে আসছে তখন ও বোলিংটা ছিল এরকম ঠিক যে ন্যাশনাল লিগ খেলে আসছে, ন্যাশনাল লিগে ম্যাক্সিমাম বলই বলার যখন পেস বলার করে থাকেন তখন শর্ট অফ লেন্থ বোলিং করে থাকেন, কারণ আমাদের বাংলাদেশে শর্ট অফ লেন্থ বলটা খুব অপছন্দ করেন খেলতে, সেহেতু ওই অ্যাভারেজটা তার ভিতরে ছিল। তারপর স্যার যখন কথা বলি যে টেস্ট ম্যাচ বা ন্যাশনাল টিমে বোলিং লাইন লেন্থ এবং বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের প্রিমিয়ার লিগ বা ন্যাশনাল লিগ অনেক পার্থক্য। এখানে আমার মনে হয় লেন্থটা একটু সামনে হলে খুবই ভালো। তো অ্যাভারেজ ওই সময় কিন্তু শর্ট অফ লেন্থই ছিল, বলবো না যে তার লেন্থ লাইন এলোমেলো ছিল, তার জিনিসটা অজানা ছিল আমার কাছে মনে হয়। তো সাথে কথা বলার পরে আমার কাছে ও যেটা বলছে ঠিকই বলছে, আমি যখন বোলিং করছি আমি ন্যাশনাল লিগে ধাঁচে ছিলাম, এখন সে আস্তে আস্তে ইমপ্রুভ, এই কারণে সে জিনিসটা বুঝছে খুব তাড়াতাড়ি, এই কারণে সে আবার ওই টেস্ট বোলিং বা ন্যাশনাল টিমে খেললে বা ন্যাশনাল পর্যায়ে বোলিং করলে কোন জায়গায় বোলিং করতে হয় ও ধরতে পারছে অনেক খুব তাড়াতাড়ি, এই কারণে ভালো জায়গায় বোলিং করে এখন।
পেস বাজারে কিনতে পাওয়া যায় না। নাহিদ র ট্যালেন্ট। তিনি নিজে যদি নিজের কদর বুঝতে পারেন, সময়ের সাথে নিজের স্কিল বাড়াতে পারেন, তবে হয়তো শীঘ্রই দুনিয়া দাপিয়ে বেড়াবেন, যেমন একজন পেসারের অপেক্ষা ছিল অনেক দিনের। Mahfuz Prottoy, BdCricTime.